এখনো কোনো বাবু হয় নাই। আমি এগুলো নিয়ে অনেকদিন ধরে বড় হয়েছি। ওরা আমার কাছে অনেক, মানে আমি বাবুদের মতো টেক কেয়ার করে দেয়। ওকে আমি দুই বছর ধরে পালি, বিড়াল আমি বারো তেরো বছর ধরে পালি।
আচ্ছা, এর কোন বৈশিষ্ট্যগুলো আপনার কাছে ভালো লেগেছে?
ও অনেক মিশুক, অনেক মিশুক, আমার অনেক পছন্দ করে, মানে আমার ছাড়া কাউকে ভালোবাসে না।
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে অন্য আপনার যে সন্তান রয়েছে তাদের মধ্যে মনে হচ্ছে কাছে রাখেন, এর- এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, আমার এখনো কোনো বাবু হয় নাই। আমি এগুলো নিয়ে অনেকদিন ধরে বড় হয়েছি। ওরা আমার কাছে অনেক, মানে আমি বাবুদের মতো টেক কেয়ার করে দেয়।
হুম হুম। আচ্ছা, ফিউচারে আজকে যদি আপনাকে কেউ কোনো কিছু উপহার দেয় কোনো পশুকে, আপনি কোনটা বেছে নেবেন?
ওটা ম্যাটার করে কি দিচ্ছে। বিড়ালের জন্য যদি কিছু দেয় সবচেয়ে বেশি খুশি হবো আপাতত।
<chuckles> আচ্ছা, কেন বিড়ালটা এত পছন্দ কেন?
বিড়াল আমি মানে আমার সব অ্যানিমেলই পছন্দ, কিন্তু বিড়াল যেহেতু ঘরে পালা যায়, আমার কুকুরও আছে, কিন্তু ওরা যেহেতু ঘরে রাখা যায় আর আরাম, আর আমাদের সাথে থাকতে পছন্দ করে, ভালো লাগে এর জন্য ওরা আমার।
আচ্ছা।
পশু পাখি না, আমার বাসায় এদিকে এখন পর্যন্ত আমি আহ, কোনো ইয়া হয় নাই, আহ, মানে সমস্যার সম্মুখীন হইনি। আমার ফুল ফ্যামিলি বিড়াল কুকুর পছন্দ করে। আমার হাজবেন্ডের ডগ আছে, আমার হাজবেন্ড ডগ ট্রেনার, আর ও বিড়াল পছন্দ করে। আমাদের কুকুরও আছে, আর বিড়াল আমরা সবাই পছন্দ করি, এর জন্য আজ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, অসুস্থ হলে স্বাস্থ্য ব্যবস্থা কেমন মনে হচ্ছে এই পশুদের?
অসুস্থ হইলে আমি তো ডাক্তার দেখাই, নিয়মিত দেখাই, ভেটের কাছে নিয়ে যাই। প্রবলেম হয় অনেক সময়, স্পেসিফিক কিছু সমস্যা থাকে, সাথে সাথে ভেটের কাছে নিয়ে যাওয়া যায় না, ও তখন আমার একটু সমস্যা হয়েছে।